আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ শরীরে দুনিয়ার কাজ কামের ঝামেলার থেকে মুক্ত রাখেন। আজ পূর্ব নিশাপট গৌসুল আজম করিমিয়া সালামিয়া সুন্নিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আমরা যোগদান করতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে এই নুরানি মানি মহফিলে আসার বসার তৌফিক দান করছেন, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ। আপনার সামনে আর রোকা রোকা যা মানুষ বহুত মানুষ আছে, সামনে সামনে ফাঁক বন্ধ করেন, এক দোয়া করতাম বন্ধ করেন। আমরা ফাঁক সরাইছি। আমরা আজকে একটা মাদ্রাসা সভার মধ্যে আসছি। মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা যদি জায়গায় জায়গায় প্রতিষ্ঠিত করা না যায়, সুন্নিয়ত এই জমিনও থাকবে না। আর সুন্নিয়ত যদি না থাকে তা জান্নাতে যাওয়া যাবে না। কেননা তনবিহুল গাফিলিনের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস যে আমার উম্মতের মধ্যে এক রওয়ায়াত বাহাত্তর দলে বিভক্ত হইবে, আর এক রওয়ায়াত তেহত্তর দলে বিভক্ত হইবে, সব দলই জাহান্নামী হবে একটি দল বাদে। সাহাবায়ে কেরামগণ আরজি পেশ করলেন কে ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতি হবে তারা কারা? আল্লাহ রাসূল বলেন হুম আহলুস সুন্নতে ওয়াল জামাআহ। সুবহানাল্লাহ। সুন্নি জামাতের আকীদা নিয়া যারা মরবে তারা কি হইব? জান্নাতি। তারা কি? আর সুন্নি আকীদা বিরোধী আকীদা নিয়া মরলে তারা কি হইব? জাহান্নামী। এই সুন্নিয়ত রক্ষার জন্য জায়গায় জায়গায় মাদ্রাসার প্রয়োজন আছে কিনা নাই? আছে কিনা নাই? আল্লাহর অসীম রহমত, অনেক দিন যাবত আমার বাবা মৌলানা হাফিজ আব্দুল হান্নান সাহেব চেষ্টা করছে, পরামর্শ করছে কি করবে, তার তো টাকা পয়সাও নাই, একখান বাড়ি ঘর বানাইছে আল্লাহর হুকুমে, আর তো কিচ্ছু নেই।
আমি বহু চেষ্টা করছি একটু জায়গা নিবার জন্য, যেন যেন আলাপ করার প্রয়োজন করছি, ব্যর্থ হয়েছি। জায়গা লইয়াকে কেউ কবরে যাবে? যাইব? আল্লাহ মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজের জন্য সদকা, খয়রাত, ব্রেন, শ্রম, টাকা পয়সা, নেক কাজ আল্লাহর দরবারও পাঠাও, আগে বাড়াও। ব্যাংক টাকা তৈলে তোমার নাই, হাল হাল সম্পত্তি থাকলে তোমার নাই, আমার নাই। শ্বাস গেলে কি মালিকই বুঝি আমরা। আল্লাহ তোমার কিচ্ছুই নাই, হাজার কোটি ব্যাংক থাকলেও কিচ্ছুই নাই। প্রত্যেক শহরে শহরে যদি তাকে একটা বাসা বাড়ি, মরি গেলে কিন্তু এই বাসার মালিক আমি, আপনি তো নাই, লাভ কিতা? আল্লাহ মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তুমি যদি তোমার জন্য যদি নেক কাজ দিনে দিন প্রতিষ্ঠার জন্য, মাদ্রাসা তৈরির জন্য, সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য, ঈমান আকীদা বোঝানোর জন্য, আলিম উলামা তৈরি করার জন্য তুমি যদি ব্রেন, শ্রম, টাকা পয়সা খরচ করো, তোমার জন্য লাভ হইব। ডাকাইতেও নিতে পারতো নয়, সুরেও নিতে পারতো নয়, আগুনও জ্বালাইতে পারতো নয়, কিচ্ছুই নষ্ট করতে পারতো নয়, পারবো নি? আর হাজার হাজার করে থইয়া ফটোকটি মরছে, কোনো লাভ আছে? আর তুরস্কের মধ্যে একটা ফ্লাড হয়েছিল না, আমেরিকায়, তুরস্ক হয়েছে, আমেরিকা হয়েছে, আমেরিকা একটা বিরাট ফ্লাড হয়েছে, ও আগুন লাগছে যে, তখন দেখছি একজন মানুষের হাজার হাজার ডলার মালিক, আগুনে ফুরাইয়া সব খরচে ছাই। পাঁচ মিনিট আগে হাজার কোটি ডলারের মালিক, পাঁচ মিনিট পরে পথের ভিখারি। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। যারা চাইব আল্লাহ বাদশাহী দিব, যারা চাইব আল্লাহ বাদশাহী সে নয়া নিয়া পথের ভিখারি বানাই দিব। তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ যারা চাইব তারা ইজ্জত দিব, যারা হিসেবে ইজ্জত করব। তা আমরা এই মাদ্রাসাটা আমার হাফিজ আব্দুল হান্নান বহুত কষ্ট করিয়া মাদ্রাসা চালাইছে। তার এমন একটা বউ পাইছে, সেও ক্লাস করতে পারে। হো আলহামদুলিল্লাহ। আর এখন আজকে কিটা ফাগরি দিবাই নিবা? ফাগরি আছে নি? আছে দুইজন, দুইজন আমি দিতেছি। দেখো আল্লাহর রসুলে ফরমাইন, মান কারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু ইয়াউম তাজা ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ রসুল ফরমান, যে একটা ছেলে মেয়ে কোরআন পড়লো, কোরআন বুঝলো, আর কোরআনের সঠিক ভাবার্থ অনুযায়ী সুন্নি মুতাবিক ঈমান আকীদা রাখিয়া সুন্নি আমল করলো, হাসরের ময়দানে তার মা বাপের মাথার মধ্যে আল্লাহ একটা তাজ পরাইয়া দিব। সুবহানাল্লাহ। কেতে পরাইব? তাজ পরাইব। তাহলে আপনার ছেলে মেয়ে যদি পড়ে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? তাহলে আমরা বুঝতে পারবো আমরা না খাইয়াও ছাত্ররা খাওয়াইতে হইব। আরেক হাদিস হইল গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু সিরাতের মধ্যে লেখছেন, আল্লামা মনজুর রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম কি জানে লেখছেন হাদিস কানা, হাসরের ময়দানও আল্লাহ সুন্নি আলিম হল ডাকলাই লিখব। সুন্নি লেখা নাই কিন্তু বাবার তো তো সুন্নি হইতে হইব, সুন্নি না হলে জান্নাতি তো রাসূলুল্লাহ কইছেন, আর শিরক কুফর থেকে মুক্ত থাকতে হইব। জি, ও আত-তারগীব আত-তারহিব, আত-তারগীব তারগীবের মধ্যে আছে। সুন্নি আলিম হলটা আল্লাহ আগলাই দিবা, আলো কইবা আমি তোমরা ইলিম দিছি কি জন্য? ইলিম প্রচার করার জন্য। ইলিম লইয়া গয়ে বসিয়া তাকিয়া ব্যবসা বাণিজ্য করিয়া দিনের পথে কোনো খরচপাতি না করিয়া দিনের কাজ না করিয়া মারা গেলে পরে এই আলেম জাহান্নাম ছাড়ার কোনো গতি নেই। অন্য হাদিস আছে, তার সব আমার বরবাদ হয়ে গিয়া। আর যে আলিম কোরআন সুন্নাহ বুঝিয়া প্রচার করে, সুন্নিয়ত প্রচার করে, হক মসলা প্রচার করে, দিন খাটায়, তার বিপদও আইতে পারে। আমাদের সঙ্গে একটা হাদিস আছে, আল্লাহ রসুল ফরমাইন, উম্মতি উম্মতুন মরহুমা লা আযাবা ফিল আখিরা। আমার উম্মত উম্মতে মরহুমা, তার আখিরাতে কোনো আযাব নাই। হও, আখিরাতে কোনো আযাব, সহিহ হাদিস, আমাদের সহিহ হাদিস। আযাব হুয়া ফিদ দুনিয়া, তার আযাব হইব কে? দুনিয়াতে আযাব হইব। এক নম্বর ফিতন, দুই নম্বর জালাজিল, তিন নম্বর কতল। যখন সুন্নিয়তের প্রচার করব, হক মসলার প্রচার করব, বাতিলের বিরুদ্ধে যখন জবাব দিব, যখন মাদ্রাসা তৈরি করব, টাকা পয়সা নাই, খাওয়া দাওয়া নাই, একবার সময় উপবাস থাকবো, কত দুঃখ কষ্ট করব, আপনারাও সাহায্য করবা, তারপরে বাতিল দলে আইয়া হামলা করব, তারও মোকাবিলা করতে হইব, ঠিক আছে নি?
তখন ফিতনাত মধ্যে পড়বো, আপনার আলিম টিকতে পারতো নাই, তার বিরুদ্ধে মানুষ লাগিয়ে গিয়া, তখন তার একটা প্রেশানি হইব, দৌড়া দৌড়ি। আপনারা তো জানলে হই এই জমিন সুন্নিয়ত প্রতিষ্ঠা করতে গেলে মুরব্বী, আপনার বয়স কত? কত বয়স? সত্তর, পঁচাত্তর, বয়স কত? উনআশি। আপনি কইতে পারবা। যখন ফয়লা যখন শুনে সভা করছি, সভা মাইক লোয়ার লগে লগে ওহাবিরা কিতা করছে, লাঠি লইয়া আইছে, ঠিক নেই? আইছে। সুন্নিরা সুন্নিরা চতুর্পাশে, আমার চতুর্পাশে তারা লাঠি লইয়া দাঁড়াইছে। হও তখন কইছি গাড়ি নাই, গুড়া নাই, খাওয়া নাই, টাকা নাই, পয়সা নাই, রাস্তা নাই, ঘাট নাই। উনিশশো উনসত্তর থেকে আজকে পর্যন্ত পঁচপান্ন বছর হয়ে গেছে কি মাইকও আছে, আন্দোলনও আছে আপনার দোয়ার বদৌলতে। তখন তখন তো আমরা ওয়াজও করছি, মারামারি করছি, কত মারামারি হয়েছে, সীমা নাই, সীমা নাই। আমার সোনার আটকাইল, আমার মারতো তারা বেড়া দিলাইল। গুগাউরার একজন মানুষ কিতার নাম কিতা জানে? গুগাউরার ওই যে একজন হ্যাঁ সদরি বাড়ির হ্যাঁ মুক্তিযোদ্ধা আছে, দৌড় মারি গিয়ে আমার আনচা খাইয়া। আজকে তো হয়েছে নি আবার সুন্নি আলিমরা যারা খাম করছে তারা ঘুমাইতে পারছে নি, খাইতে পারছে নি, বইতে পারছে নি। আজকে শূন্যত একটা প্রসার হইছে। আল্লাহ রাসূল কয় ফিতান পর্ব এমন বিপদ আইব জালাজিল, একটা মাইরে আমার কাছে সত্তর লক্ষ টাকা, বুঝছেন তারা উপায় নাই। যান কত দুই হাজার এগারোর মধ্যে গরম কথা নাই, কোন সময় আইয়া খেয়ে মারবো আইয়া। তারা কইছে হাত কাটি লইব, ফাও কাটি লইব, মাদ্রাসা ভাঙ্গি লইব, এই এলাকার থেকে হরাই দিব, এ দেশটাকে বিদায় করে দিব। এটা তো গেছে। এর আগে আবার তারা কেস করে দিল মুফতি হান্নানে, কত বিপদ খাটলাম, জেল জরিমানা বাগতে বাগতে দৌড়াদৌড়ি করতে করতে জালাজিলের মধ্যে পড়ছে, খালি খাতল হয়েছি না নাই নি। আর খাতল তো ও লাগবে কথা নাই। চুন্নি তে সুন্নিয়ত করতে গেলে একটা কি হইব, এক নম্বর ফিতনা হইব, দুই নম্বর জালাজিল হইব, ভূমিকম্পের মতো বিপদ আইব, তিন নম্বর জানো দেখতে পারে। এই যে আমার মৌলানা বাবা সিরাজুল ইসলাম কাদির সাহেব, উনি হক কথা হওয়ার কারণে উনার একটা বিপদ আছে, বিপদ আসেনি বলে উনি তো সহ্য করিয়া আছে। কি সহ্য করছে আপনারা বুঝুন। আলিম পাইতা হোক, ও গেছে খাদ্যানি হইয়া, ও গেছে কিতা হইয়া, সে হইয়া গেছে কি, সে হয়ে গেছে কি বলতা আলিমল টেকার লাগিয়া, ইরানোর টেকা হইবার লাগি টেকাইয়া সে হয়ে গেছে গিয়া, বদমাশ আলিম হল হইছে না হইছে না?
এখন একদল আলিম হল হয় আমরা ইমামের কথা মানি না, কিতাব মানি না, হাদিস মানি না, গাঙ্গ ফালাও। আমি যে কথা কইছি বেঈমানের দল বেঈমান। আমরা মধ্যে দুই একটা আছে, ইটার পিছনে নমাজ পড়া হারাম, সালাম পড়া হারাম। এরা এরা চিন্তাই ভাই, আপনার নাম করতাম নাই। শয়তান দাঁড়াইছে, ইলিমও নাই, কালামও নাই, কোনো ক্ষমতা নাই, কিতাবও নাই, বিখ্যাত কিতাব কোনো ক্ষমতা নাই। তারপরে ও ভাইছে কোনো হানো, কোনো কোনো পাইছে, কোনো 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 একটা স্টেক পাইছে তো কোনো হানো ভাইয়াইতা করে। তেল লাগে শূন্য তো কষ্ট হইব। খুব কষ্ট করি আমার বাবা মুফতি হান্নানি আগে হাফিজ হান্নানি মাথা ব্যথা করছে। আপনারা সাহায্য করবা, ছেলে দিবা, দান চান্দা দিবা। বাড়ির বাড়া যে ফসল হয়, এ ফসলের বিশ ভাগের এক ভাগ জকাত দিতে হইব, গরিবে ধনিয়ে ফসলে ফসল। মশলা হইব বা মশলা উসর নিশ্চয় উসর। তা আমরা নিশ্চয় উসর হইব, কারণ আমরা তো পানি দেওয়া লাগে, গাছ বাজা লাগে, গরু বা খরাই লাগে, বেড় দেওয়া লাগে, লাগেনি কষ্ট লাগে। এই জন্য প্রত্যেক ধনী গরিব প্রত্যেক ফসলে ফসলে বিশ মন ধান পাইলে এক মন ধান জকাত দিতে হইব। বিশটা কবি বলাইলে বাড়ির ভাড়া একটা দিতে হইব, জকাত দিতে হইব। এমালা সব দনিয়া দিতে হইব। এক বছর তিনবার ক্ষেত্র হলে তিনবার দিতে হইব। এই টাকাগুলা এই দান কবি আনাজপাতির দাম মাদ্রাসা দিয়া মাদ্রাসা চালাও। সুন্নিয়ত রাখতে গেলে সুন্নির জানাজা পাইতে হইলে মাদ্রাসা করা লাগবে, না রাখতো নাই। আপনারা নিজেরই দেওয়ার কথা নাই, আপনারা চতুর্দিক থেকে আপনারা আলাপ করিয়া এই মাদ্রাসাটা তরক্কি করবানি করবানি। আল্লাহ যেন কবুল মঞ্জুর করবেন, আমিন আমিন। করবা মুফতি আন্দোলন কই দিয়া হাফিজ আন্দোলন কই নাও দাদা কইবে এই আশফাক আমার এই হাফিজ হাফিজ আন্নান সাহেব রে তোবার ইয়া তোমার আজকে দেবো হইল তোবার ইয়া তোমার। যখন মানুষ বিপদে পড়লে মরণের সময় আইলে তোবা হওয়া লাগে নানি, তোবা হওয়া লাগে নানি, তোবাকে করাইতো, তোমার নিয়ম আছে নানি, এই নিয়ম বুঝাইবার জন্য ওনারে তবা যত্ন দেওয়া হইল। আল্লাহ যেন কবুল মঞ্জুর করে এখন আমিন আমিন আমিন। আসেনি আলিমর দরকার আসেনি, আলিম বানার তবা করতে হইব, চেষ্টা করতে হইব, টাকা পয়সা দিতে হইব, দোয়া করতে হইব, আলাপ আলোচনা করতে হইব। এ বিষয়ে তখন ধনী নাই।
যেমনি এমনি কিছু কিছু পাইয়া খাওয়া দাওয়া করে আর মাথাখান ফরাইতেছে আল্লাহর হস্তে। তা আপনারা তার দিকে লক্ষ্য রাখবানি রাখবানি আল্লাহ যেন কবুল করে, আমিন। হইল হলো আমিন আমিন আমিন। আমি যেহেতু ফয়লা দাওয়াতে রাখছি দিনারপুর আমরা যে মৌলানা শেখ সাদুদ্দিন ফরহাদ মুফতি গাছুদ্দিন সাহেবর ছেলে বালো আলিম মাদ্রাসা করছে কেন, এখানে যাওয়া লাগছে আমার বাধ্য হইয়া, এই জন্য আমার দেরি হয়েছে। আর এখনও আমি আপনাদের খেদমতে বেশ সময় থাকতে পারবো না, আর একজন লোকই আমার বই হিসাবে নেওয়ার লাগে। কারণ এই রাত যে রোগের মধ্যে আমি কেমনে ঠিক নু।
মৌলানা খন্দকার নুরুল ইসলাম সাহেব,
মৌলানা খন্দকার নুরুল ইসলাম সাহেব। তা আমি আপনাদের বিদায় আর্জি করছি, দু একখান হইলাই তুমি কিছু হইতাই নি হইতাই তুমি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররির ইলাইনাল কুফর ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ করে দাও, আমরার জীবনের তামাম বন্দেগীটা কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার মধ্যে এমন ছাত্রগুলা আল্লাহ হাফিজ করিয়া আলিম হইয়া বা আমল হইয়া এই জন্য এমন যোগ্যতা সম্পন্ন হয়, হাসরের দিন তার মা বাবার মাথার মধ্যে যেন আল্লাহ তাজ পরাইয়া দেন, আমিন। এমন আলিম তৈরি করে দাও যে আলিমটা আল্লাহ কইবা তুমি ইলিম শিক্ষা ইলিম প্রচার করিয়া সুন্নত প্রচার করছো, তো যাও তোমার আমি আযাব দিবার জন্য আমি ইলিম দিছি না, যাও তুমি জান্নাতে যাও, মাফ করে দিলাম। এতে আরো দল আছে আলিমটা কইবা তুমি শাফাআত করো, তাহলে আমরা যেন আল্লাহ আলিমদের শাফাআত, নবীদের শাফাআত, ওলিদের শাফাআতের মাধ্যমে বেহিসাব যেন আল্লাহ আমাদের জান্নাত দান করে, হয় আমিন। আল্লাহ কইছেন ও ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক কুফর থেকে মুক্ত অবস্থায় মারা গেলে, হাদিসের ভাষায় সুন্নি আকীদায় মারা গেলে তার যত গুনাহ আছে আল্লাহ যারে চাইব তারে বেহিসাব গুনাহ মাফ করিয়া জান্নাত দিব। আমরা আল্লাহর দরবারে আরজি পেশ করবো যে আল্লাহ আমরার গুনার কোনো সীমা নাই, আনাল মুজনিবুল খাত্তাউ, আমরা অসংখ্য গণিত গুনাহ আমরা করছি তোমার সংসদী দরবারে ইয়া আল্লাহ, কিন্তু আমরার গুনাহ যতই বেশি হোক না কেন তোমার মাফির তো আরো বেশি।
তোমার জাত কদিম, কদিমের কদিম, তোমার সিফত সিফাত কদিমের কদিম, তোমার ইলিম অসীমের অসীম, তোমার রহমত অসীমের অসীম, তোমার হেফাজত অসীমের অসীম, তোমার দয়া অসীমের অসীম, তোমার সব কিছু অসীমের অসীম। আমরা নাখান্দা কমরা ধরে তোমার অসীম রহমতে, তোমার হাবিবে হাবিবের ফজিলতে, গৌসুল আজম রাদিয়াল্লাহু আনহুর শফাআতে আমাদের বেহিসাব জান্নাত নসিব করো আল্লাহ। হে হাবিব সাহেব আব্বাইলা মৌলানা আব্দুল সালাম সাহেব খুব ভালো মানুষ, সব সময় মহফিল বই থাকতা, ছাত্র জীবন থেকে আমরা একসঙ্গে আমরা চলাফেরা ছিল। আল্লাহ যেন তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেয়। আর তার বড় ছেলে নাম কি আবু তাহির, তা আমার ছাত্র, সে আসিল, খুব ভালো মানুষ, সুন্নি আকীদায় বিশ্বাসী। আমি আরজি পেশ করবো, আমি কইব তোমার বাইকের লগে তুমি সম্পর্ক রাখিয়া মাদ্রাসায় তুমি চালাইয়া নাও। উনার ছেলে একটা লন্ডন গেছে, নাই নি লন্ডন গেছে। আল্লাহ যেন তারে সুস্থ শরীর রাখিয়া হালাল তরিকে অসংখ্য জোর তৌফিক দিয়া নেক কাজে ব্যয় করার তৌফিক এনে ওঠে। এই মাদ্রাসা যেন একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা হইয়া উঠে। এই মাদ্রাসা কারণে যেন অত্র এলাকা যেন ইয়া আল্লাহ সমস্ত মুর্দা মুসলমানদের কবর যেন আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বাংলার জমিনে সুন্নিয়তের রঙে রঙিন বানাইয়া দাও। আমরা রে আল্লাহ বাতিলের মোকাবিলায় কামিয়াব নসিব করে দাও। ইয়া আল্লাহ আমরা যত আলিম আছেন তারা সুন্নিয়তের খেদমতের মধ্যে মশগুল থাকার তৌফিক এনায়েত করে দাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালক। আরো যত উলামায়ে কেরাম এখানের মধ্যে আসুন, আপনারা সবার দোয়া চাই। সারা জিহাদি সব আছে, বয়ান করবা সারা জিহাদি আছেন, সুন্নি আন্দোলনের মধ্যে অন্যতম ব্যক্তি, জান দল মাল ব্যবস্থা করিয়া উনি সুন্নির মধ্যে আছে। তার ভাইও একটা লেখাপড়া করতেছে। আল্লাহ যেন কামিয়াব নসিব করে দেন। আবার সিরাজুর রহমান আল কাদি সাহেব আরো বয়ান তান রয়েছে বাকি, তার বয়ান দিবা। আচ্ছা, তার ছেলে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার আবু তাহির সাহেবের ছেলে জাবিরও মৌলানা হয়েছে, লন্ডন গেছে নাকি? চেষ্টা করতেছে, জি বড় লন্ডন। আর একজন আলিম হয়েছে, কামিল পাস করছে, মুফতি হয়েছে। আল্লাহ যেন তারে দুনিয়া কাছে উজালা করে দেয়, আমরা সবাই যেন আল্লাহ দুনিয়া উজালা করে দেয়। দুশ্মন করলে হেদায়াত করে দাও, হেদায়াত মগলুবার মক্কুর করে দাও, দুনিয়ার জীবনটা উজালা করে দাও, আখিরাতে নাজাত দান করে দাও, গায়বী সাহায্য দান করে দাও, বেহিসাব জান্নাতে ফেরদাও নসিব করে দাও। এলাহি বহক্কা বনি ফাতেমা কেবল কৌলে ইমা কুনি খাতেমা আগর দাওয়াতম রদকুনি ওর কবুল মনুদস্তে দামনে আল রাসূলুল্লাহ। ইলাহা।